নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটির রান্নাঘরে। আজকে আমি একটি ছোট মাছের রেসিপি করব। ছোট মাছটি করব কাঁচা টমেটো দিয়ে ছোট মাছের ভাপা করব। তো দেখুন কি করে করতে থাকি, আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা, এই যে নিয়েছি এই যে ছোট মাছ, এটা হচ্ছে মোরলা মাছ। এই মাছ দিয়ে আর এই যে কাঁচা টমেটো দিয়ে কি করে বানাই রেসিপিটি দেখতে থাকুন, ভীষণ ভালো লাগে খেতে। এই যে বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি এই যে সাদা সর্ষে আর এটা হচ্ছে কালো সর্ষে, দুটো সর্ষে বেটে নেব। সর্ষের সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প লবণ। তো বন্ধুরা, আপনারা এই ছোটো মাছের ভাপা রেসিপিটি দেখতে থাকুন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে ফলো করবেন। ফলো করে আমার পাশে থাকুন, দেখতে থাকুন রেসিপিটি কী করে করি, ভীষণ ভালো লাগবে। এই যে বন্ধুরা, উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এখানে কেটে নিয়েছি এই যে কাঁচা টমেটো, পেঁয়াজ, ধনে পাতা কুচি। মাছটা এখন মশলা দিয়ে মাখিয়ে নেব। এখানে দিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে দেবো মাছের মধ্যে। এখানে দিয়ে দেবো এই যে অর্ধেকটা পেঁয়াজ, আর অর্ধেকটা আমার লাগবে পরে, কাঁচা দিয়ে দেবো অর্ধেক পেঁয়াজ, এরকম পেঁয়াজ কুচি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো সর্ষের তেল, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো যে কালো জিরে সম্বার, দেবো দুটো ওই যে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ওই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এই যে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এই যে টমেটো কুচি, কাঁচা টমেটো। টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। টমেটোর উপরে দিয়ে দিব অল্প লবণ, তাহলে নরম হয়ে যাবে টমেটোটা তাড়াতাড়ি। এই যে টমেটোটা দিয়েও আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এই যে মশলা দিয়ে মেখে রাখা মাছ। একটু দিয়ে দেবো এই যে প্লেটটা ধোয়া একটু জল।
এটা আমি এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে মাছটা ভাপিয়ে নেব ভালো করে। এই যে বন্ধুরা, মাছের ভাপাটা হয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি। উপর থেকে অল্প সর্ষের তেল ছড়িয়েই নামিয়ে নেব। হয়ে গেছে। হয়ে গেছে, মাছটা নামিয়ে নেব। ছোট মাছের ভাপা আমাদের রেডি। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ছোট মাছের ভাপা। দেখুন তো কেমন হয়েছে ভাপাটা। এই বন্ধুরা, এখন আমি আর আমার ছেলে খাবো। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, সেই হয়েছে।
খাও। এই বন্ধুরা, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। যা লাগছে না, তাহলে আর কিছুই লাগবে না। গরম গরম ভাত আর এই ছোটো মাছের ভাপা, অসাধারণ একদম। আপনারাও বাড়িতে ট্রাই করুন, খেয়ে দেখুন কেমন লাগে। তো বন্ধুরা, আজকে এই ছোটো মাছের ভাপা রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমার ফেসবুক থেকে ফলো করুন। তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন অন্য ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।